শুভ সন্ধ্যা আপনাদের সকলকে বাদ কলেজ স্পোকেন ইংলিশ কোচিং সেন্টারের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও প্রীতিময় শুভেচ্ছা জ্ঞাপন করে শুরু করছি স্পোকেন ইংলিশ ক্লাসের অ্যানাদার এপিসোড ক্যামেরার অপরূপ প্রান্ত থেকে আমি এসেইছি এবং ক্যামেরার সম্মুখে দাঁড়িয়ে রয়েছে আমার অতি গুণী ছাত্ররা সো মিস্টার অঙ্কুশ অঙ্কুশ দাস আর ইউ রেডি অঙ্কুশ আমি বেশ কিছু সেন্টেন্স বাংলায় বলবো এবং তুমি সেগুলোকে ইংরাজিতে অনুবাদ করবে কেমন প্রথমে তুমি হোয়াট কাইন্ড অফ হোয়াট কাইন্ড অফ বাংলা কি জানো কি কান্ড ধরনের বা কি রকম কি প্রকৃতির কি ধরনের ছেলে হোয়াট কি ধরনের মেয়ে হোয়াট কি ধরনের বন্ধু হোয়াট কি ধরনের বন্ধু তুমি সবচেয়ে বেশি পছন্দ করো হোয়াট কি ধরনের বই তুমি সবচেয়ে বেশি পছন্দ করো হোয়াট কি ধরনের সিনেমা তুমি সবচেয়ে বেশি পছন্দ করো কি ধরনের কোম্পানি কোম্পানি কি ধরনের চাকরি ভেরি নাইস হোয়াট কাইন্ড অফ জব সুন্দর হয়েছে চমৎকার আই হ্যাভ লস্ট আমি হারিয়ে ফেলেছি তুমি যা হারিয়ে ফেলেছ তাই তুমি আই হ্যাভ লস্টের পরে বলবে আমি ক্যামেরা হারিয়ে ফেলেছি আমি আমার পেন্সিলটা হারিয়ে ফেলেছি আমি আমার বার্থ সার্টিফিকেট হারিয়ে ফেলেছি জোরে বলবে কেমন আমি আমার বাইকটা হারিয়ে ফেলেছি আমি আমার আধার কার্ড হারিয়ে ফেলেছি আমি তোমার প্যান কার্ড হারিয়ে ফেলেছি আমি তোমার ঠিকানাটা হারিয়ে ফেলেছি আমি তোমার ফোন নাম্বারটা হারিয়ে ফেলেছি আই হ্যাভ লস্ট ইয়োর ফোন নাম্বার স্পিক আপ ডি ইউ তোমার কি আছে তোমার কি স্মার্টফোন আছে তোমার কি কোনো প্রশ্ন আছে তোমার কি কোনো সমস্যা আছে একটু জোরে বলো তোমার কি কোনো সমস্যা আছে তোমার কি কোনো ভাই বোন আছে তোমার কি নেম Sir my school name is GSF Kasturba school. Okay. When do you go to school? Sir I go to school at 10 o'clock. At 10 o'clock. When do you go to bed? Sir I go to bed at 9 10 o'clock. What's your father's name? Sir my father's name is Prakash Das. What does your father do? Sir my father is a golden snips. Okay. What's your mother's name? Sir, my mother's name is Titi Das. What does your mother do? Sir, my mother is a successful housewife. Successful? Housewife. Where do you live in? Sir, I live at Barshila Nodia District. Where are you from? Sir, are you from a beautiful place? Named, I am from. I am from a beautiful place named Barshila Nodia District. What's your favorite color? Sir, my favorite color is, colors is sky blue. What's your favorite game? Sir, my favorite game is football. ক্যান ইউ মানে কি তুমি কি পারো তুমি কি নাচ করতে পারো তুমি কি গান করতে পারো তুমি কি রান্না করতে পারো তুমি কি আমাকে সাহায্য করতে পারবে ক্যান হেল্প মি তুমি কি লিখতে পারো তুমি কি পড়তে পারো তুমি কি ক্রিকেট খেলতে পারো তুমি কি হারমোনিয়াম বাজাতে পারো বাহ চমৎকার ওর জন্য জোরে হাততালি খুব সুন্দর খুব গুলি ছেলে খুব ভালো ছেলে আমরা ছোটো কাল থেকে যদি যত্ন নিতে পারি ইন ফিউচার অনেক অনেক ভালো কিছু করবে তোমার দীর্ঘায়ুষ্য সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি সেই সঙ্গে আমার সকল প্রাণ প্রিয় ছাত্রছাত্রীদের থ্যাংক ইউ ভ্যারি সো মাচ বাবা টাডা সকলদের জন্য হাততালি জোরে হাততালি